নমস্কার বন্ধুরা, এসপি মন্ডল কিচেনের পক্ষ থেকে তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। তো আজকে আমি তোমাদের মাঝে প্রতিদিনের মতো একটি রেসিপি নিয়ে এসেছি, সেটি হচ্ছে আলুর চিপস বা পটেটো চিপস। এটা কিন্তু বড় থেকে ছোট সকলেই পছন্দ করে খেতে, আর আমি একদম দোকানের মতোই তৈরি করব। আর ঘরোয়া মশলা দিয়ে করলে কিন্তু দোকানের থেকেও বেশি ভালো লাগবে। আর এটি করার জন্য আমি প্রথমেই আলুটা খোসা ছাড়িয়ে নেব। তো এই ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথে থেকো। চলো খোসাটা ছাড়িয়ে নিই। কীভাবে আমি করব সেটা তোমাদেরকে দেখাবো। তো চলো শুরু করা যাক। আলুর খোসাটা এবার ছাড়িয়ে নিই। আলুর চিপস তৈরি করার জন্য যে আমি আলুর খোসাটা ছাড়িয়ে নেব, আর এটা ছাড়িয়ে কিন্তু গামলায় জলে ভিজিয়ে রাখতে হবে। তো আমি জলটা নিয়ে নিয়েছি, অবশ্যই কিন্তু জলে ভিজিয়ে রাখতে হবে, না হলে কিন্তু আলুটা কালো হয়ে যেতে পারে। তো আমি আলুটা ভালো করে ছাল ছুলে নিচ্ছি। দেখ কি বলবো। তো দেখো আলুর খোসাটা কিন্তু আমি খুব ভালোভাবে ছাড়িয়ে নিচ্ছি, খুব বেশি করে ফেলছি না, একদম পাতলা পাতলা করে ফেলে দিচ্ছি খোসাটা। এভাবে সম্পূর্ণ খোসাটাই আমি ছাড়িয়ে নিচ্ছি। আর আলুগুলো কিন্তু বেশ বড় বড়, আর এতে আলুর চিপসটাও বেশ সুন্দর হবে, দেখতেও কিন্তু ভালো লাগবে। আমি একটা আলুর খোসা দেখো খুব ভালো করে ছাড়িয়ে নিয়েছি। এবার আমি জলে ভিজিয়ে দিচ্ছি। আর যে বাকিগুলো আলু রয়েছে ওইগুলোর খোসাটাও ঠিক একইভাবে আমি ছাড়িয়ে নিচ্ছি, ছাড়িয়ে জলে ভিজিয়ে দেব। আলুর খোসাগুলো ছাড়িয়ে দেখো আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে আমি চিপস আকারে তৈরি করে নেব। যে চিপসের আকারে কিভাবে আলুগুলো কাটতে হয় সেটাই তোমাদের দেখাচ্ছি। তো দেখো এখানে আমি একটা গ্রেটার নিয়েছি, আর গ্রেটারের মাঝখানটায় কিন্তু একটা ডিজাইন করা অংশ রয়েছে, এই দেখো। আর এই অংশ দিয়েই আমি আলুগুলো কেটে নেব। তো চলো কেটে নিচ্ছি। এইভাবে আস্তে আস্তে প্রেস করে কাটতে হবে, তাহলে চিপসের যে আলুগুলো কেটে নেব ওইগুলো খুব পাতলা পাতলা হবে। তো তোমাদের দেখাচ্ছি, দেখো এইভাবে আমি কেটে নিয়েছি। আর কত সুন্দর দোকানের যে চিপসের একটা ডিজাইন থাকে আলুতে, সেরকম একটা ডিজাইন রয়েছে। এইভাবে আমি বাকিগুলো কেটে নিচ্ছি। আর কেটে কিন্তু সাথে সাথে জলে ভিজিয়ে দিতে হবে, না হলে কিন্তু আলুটা কালো হয়ে যেতে পারে। এজন্য আমি গামলায় জল নিয়ে নিয়েছি, যাতে কাটার পরে সাথে সাথে জলে ভিজে যায়। তো আমি আরও কয়েকটা কেটে তোমাদের দেখাচ্ছি। এইভাবে আস্তে আস্তে প্রেস করে কাটতে হবে।
তো দেখো অনেকগুলো আলুর চিপস আমার কাটা হয়ে গেছে। এবারে আমি বাকিগুলো কেটে নিচ্ছি। এইভাবে আমি সব আলুরগুলো কেটে নেব চিপস আকারে। তো আমি কেটে নিচ্ছি। সব আলুগুলো আমি চিপসের শেপ আকারে কেটে নিয়েছি। দেখো এইভাবে কেটে নিয়েছি সব। এবারে আমি আলুটা খুব ভালো করে ধুয়ে নেব, যাতে আলুর ভিতরে যে স্টার্চ বা মারটা থাকে ওইটা খুব ভালো করে ধুয়ে নিতে হবে, না হলে কিন্তু আলুটা ভাজার পরে নরম হয়ে যাবে। তাই আমি খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। তোমরা যখন এই আলুর চিপস বানাবে তখন আলুটা চিপসের শেপ আকারে কাটার পরে কিন্তু খুব ভালো করে ধুয়ে নেবে, যাতে স্টার্চ বা মারটা বেরিয়ে যায়। তো আমি খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। আলুটা কিন্তু আমি ছয় থেকে সাতবার খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আর দেখো জলটা কিন্তু একদম স্বচ্ছ বেরিয়েছে। তো এভাবেই ভালো করে ধুয়ে নেবে। এবারে আমি আলু থেকে জলটা ঝরিয়ে একটা ঝুড়িতে তুলে নেব। এজন্য দেখো আমি একটা ঝুড়ি নিয়ে নিয়েছি যাতে জলটা ঝরে যায়। তো ঝুড়িতে আমি তুলে নিচ্ছি, যেটুকু সম্ভব জলটা আমি ঝরিয়ে নিচ্ছি। তোমরা এভাবে ঝরিয়ে নেবে। সব আলুগুলো আমি ঝুড়িতে তুলে নিচ্ছি। আর হ্যাঁ, এখানে আমি কিন্তু দেড় কিলো আলু নিয়েছি আমার প্রয়োজন মতো। তোমরা এখানে বেশি বা কম সেটা তোমাদের প্রয়োজন মতো কিন্তু নিয়ে নিতে পারো। আলুটা কিন্তু একটু বড় হলে ভালো হয়। দেখো আমি বড় আলুই নিয়ে নিয়েছি, তবে তোমরা ছোটোটা দিয়েও করতে পারো, তাহলে কিন্তু চিপসের আকারগুলো একটু ছোট ছোট হবে। জল ঝরানোর জন্য দেখো আমি জল থেকে সব আলুগুলো কিন্তু তুলে নিয়েছি। এবারে আমি পাঁচ মিনিট রেখে দেবো যাতে বাকি যে জলটা রয়েছে এটা পড়ে যায়। তো আমি পাঁচ মিনিট রেখে দিচ্ছি।
আলুটা আমি জল ঝরার জন্য পাঁচ মিনিট রেখে দিয়েছিলাম। তো পাঁচ মিনিটে অনেকটা জল ঝরে গেছে, আর বাকি যে জলটা আলুর গায়ে লেগে আছে সেটা খুব ভালো করে মুছে নিতে হবে। তো এর জন্য আমি একটা তাওয়াল পাতিয়ে নিয়েছি। এই তাওয়ালের উপর একটা একটা করে আমি সুন্দর করে সাজিয়ে দিচ্ছি, যাতে বাকি জলটা না থাকে। তো আমি একটা একটা করে পাতিয়ে দিচ্ছি তাওয়ালের উপরে। আর এভাবে করলে দেখো খুব ঝামেলা কম আলুর চিপস বানাতে, কারণ এটা সিদ্ধ করতে হচ্ছে না, বাট রোদেও দিতে হচ্ছে না, খুব সহজেই এভাবে বানানো যায়। তোমরা কিন্তু অবশ্যই চেষ্টা করবে বাড়িতে। সবগুলো আমি একইভাবে পাতিয়ে দিচ্ছি। দেখো আলুগুলো দেখো কিন্তু আমি খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছি। এবারে আমি আরেকটা তোয়াল তাওয়াল নিয়ে নিয়েছি। এই তাওয়ালটা উপর থেকে চাপা দিয়ে দেবো এবং এরকম করে আমি উপরের জলগুলো মুছে নেব। আর জলগুলো কিন্তু অবশ্যই মুছে নিতে হবে। তোমরা চাইলে কিন্তু পাখার হাওয়ায়ও এটা শুকিয়ে নিতে পারো। তো এভাবে আমি সব আলুগুলোরই জলটা ঝরিয়ে নেব বা মুছে নেব। তো দেখো জলটা কিন্তু একদম তাওয়ালেতে টেনে নিয়েছে তাওয়াল। এবারে আমি আলুগুলো একটা পাত্রে তুলে নেব। দেখো আমি উপর থেকেও কিন্তু একটা তাওয়াল দিয়ে মুছে নিয়েছি। তো সব আলুগুলোর জলটা কিন্তু একদম টেনে গেছে। এবার আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। আর যে বাকি আলুগুলো রয়েছে ঠিক একইভাবে আমি জলটা তাওয়াল দিয়ে মুছে নেব। তো আমি তুলে নিচ্ছি সবগুলো। আলুর গায়ে যে এক্সট্রা যে জলগুলো ছিল সেগুলো আমি তাওয়াল দিয়ে খুব ভালো করে মুছে নিয়েছি। এবারে আমি উনানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। উনান জ্বালিয়ে কড়াইটা খুব ভালো করে গরম করে নেব আলুটা ভাজার জন্য। তো আমি কড়াইটা গরম করে নিচ্ছি। কড়াইটা কিন্তু খুব ভালো করে গরম করে নিতে হবে। তো আমি গরম করে নিয়েছি। এবারে আমি দিয়ে দেবো সাদা তেল। আর এই তেলটা দিয়ে কিন্তু খুব ভালো করে গরম করে নিতে হবে, না হলে কিন্তু আলুগুলো দেওয়ার পরে ফুলবে না। আমি তেলটা দিয়ে খুব ভালো করে গরম করে নিচ্ছি। তেলটা কিন্তু খুব ভালো করে গরম হয়ে গেছে। এবার আমি আলুগুলো দিয়ে দেবো। আর তেলটা কিন্তু অবশ্যই খুব ভালো করে গরম করে নিতে হবে, না হলে কিন্তু আলুগুলো দিলে ফুলবে না। এবারে আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। দেখো আলুগুলো দেওয়ার সাথে সাথে কিন্তু ভেসে উঠছে এবং ফুলে যাচ্ছে।
হুম।
এবারে আমি খুব ভালো করে ভেজে নিচ্ছি। এইভাবে নেড়ে নেড়ে আস্তে আস্তে ভাজতে হবে যাতে ভিতরটা সিদ্ধ হয়। তো আমি ভেজে নিচ্ছি নেড়ে নেড়ে। আর ভাজাটা কিন্তু একটু লালচে লালচে করে ভাজতে হবে যাতে মচমচে হয়। তো আমি লাল লাল করে ভেজে নিচ্ছি। ঘন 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 নেড়ে যেতে হবে যাতে আলুর দুপিঠটাই সমানভাবে হয়। তো আমি খুব ভালো করে ভেজে নিচ্ছি। আলুর কালারটা দেখো আস্তে আস্তে চেঞ্জ হয়ে যাচ্ছে, পুরো লালচে লালচে একটা ভাব চলে এসছে। এভাবে আস্তে আস্তে ভাজতে ভাজতে আমি পুরো লাল লাল করে নেব যাতে আলুটা মচমচে হয়ে যায়, ততক্ষণ পর্যন্ত ভেজে নেব। আর নেড়ে যেতে হবে কিন্তু অনবরত, নাড়া থামানো যাবে না, তাহলে কিন্তু ভাজা কম বেশি হয়ে যাবে। আলুগুলো দেখো কত সুন্দর ফুলছে, মনে হচ্ছে ফুচকা। তোমাদের একটা তুলে দেখাচ্ছি, দেখো এত সুন্দর ফুলেছে, মনে হচ্ছে যেন একদম দোকানের মতো ফুচকা। সব আলুগুলোই এভাবে ফুলে গেছে আর আলুর কালারটাও কিন্তু প্রায় চলে এসছে। আলুগুলো কিন্তু ভাজা হয়ে গেছে খুব সুন্দর, দেখো একদম একটা লাল। সবগুলো আলুর চিপস দেখো আমি একইভাবে ভেজে নিয়েছি। এবারে আমি সবগুলো নামিয়ে নিচ্ছি আর এগুলো আমি একটু নামিয়ে ঠান্ডা করে নেব। আর এগুলো ঠান্ডা হতে হতে আমি চিপসের একটা মশলা করে নেব। তো চলো এগুলো একটু ঠান্ডা করে নিই। দেখো আলুর চিপসগুলো কিন্তু সব একরকম ভাবেই ভাজা হয়েছে আর বেশ মচমচেও হয়েছে কিন্তু।
আর আলুর চিপসের জন্য আমি এখানে অনেকগুলো মশলা নিয়ে নিয়েছি। আর এই মশলাগুলো হচ্ছে, এখানে রয়েছে বিট নুন, শুকনো লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর লঙ্কাটা কিন্তু তোমাদের স্বাদ মতো ব্যবহার করবে, কে কীরকম ঝাল খাও সেরকম বুঝে। আর এখানে রয়েছে আমচুর পাউডার, এখানে রয়েছে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এবং এখানে রয়েছে সাইট্রিক অ্যাসিড। এটা কিন্তু দোকানে পাওয়া যায়। আর এটা দিলে কিন্তু চিপসে একটা টক টক ভাব আসবে, খেতে বেশ ভালো লাগবে। তো এটা আমি মিক্সারে দিয়ে দিচ্ছি। মিক্সারে দিয়ে আমি এটা ভালো করে মিশিয়ে নেব। তো আমি মিশিয়ে নিচ্ছি। মিক্সচারে দেখো আমি মশলাগুলো গুঁড়ো করে নিয়েছি। এবারে এগুলো চিপসের ভিতর দিয়ে দেব। আর চিপসের ভিতর দিয়ে এভাবে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে মিশিয়ে নেব। খুব ভালো করে মিশাতে হবে যাতে সব চিপসের গায়ে লেগে যায়। আর তোমরা শব্দ শুনেই বুঝতেই পারছো যে কতটা মুচমুচে হয়েছে এটা। বন্ধুরা দেখো তৈরি হয়ে গেল একদম দোকানের মতো আলুর চিপস। আর এই রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আর পরবর্তী ভিডিওটি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখবে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এটি কেমন হয়েছে সেটি কমেন্ট করে জানিও।